Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন মাধুরী করেছ দান, সুষমা সেন। তিনি আমার, তিনি আমাদের, তিনি সমগ্র জগতের। সেই তিনি যার নয়ন যুগলে বর্ষিত হয় স্নেহের ধারা, যার মিষ্টি হাসিতে আছে প্রেমের ছোঁয়া, যার মধুর বচনে আছে মন ভরানো ভালোবাসা, সেই প্রিয় মানুষটি হলেন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ। গত দশই আগস্ট উনিশশো আটানব্বই সাল দুপুর দুটো আঠাশ মিনিটে তিনি সব মায়া ত্যাগ করে স্থূলদেহ ছেড়ে দিলেন। যতদিন স্থূলদেহে ছিলেন একেবারে কাছের মানুষ ছিলেন, তাই তার সঙ্গে আমরা আপনজনের মতোই ব্যবহার করেছি। একদিন আমায় ডেকে বলেছিলেন, তুমি আমায় ভয় করো কেন? উত্তরে বলেছিলাম, না তো বাবা, কিছু ভয় করি না। একটু স্মিত হেসে বললেন, তবে দূরে দূরে থাকো কেন? আমি তো তোমাদের। বুঝিনি কেমন করে এত কাছে নিয়ে এসে আমার আপনজন প্রিয়জন হয়ে ধরা দিলেন। আমরা যেমন ঠিক তেমনটি হয়ে যখন যেমনভাবে চেয়েছি তেমনভাবেই পেয়েছি। অসীম সাহস পেয়েছি। মনে হয়েছে বাবা আছেন, ভয় কি আমাদের? নিত্য দৌড়ে দৌড়ে গিয়ে দেখেছি আমার জন্য, আমাদের জন্য সব যন্ত্রণা সহ্য করেও পরমানন্দে বসে আছেন। কেন? আমাদের মন ভরে দেবেন বলে। একটু দৃষ্টিপাত, একটু হাসি, হয়তো একবার একটু কথা, এতেই আমাদের মন পূর্ণ হয়ে যেত, যেন সারাদিনের সব পাওয়া হয়ে গেল। উতলে উঠত হৃদয় পাত্র। আবার যদি দেখতে না পেতেন অভিমানও হতো। তিনি যে আপনজন, তাই জোরও ছিল। সংসারের ঝামেলা সব সেরে পাগলের মতো ছুটেছি কখন একটু দর্শন পাবো বলে। তার অপার করুণা ভিক্ষা করতে হয়নি কখনো। তিনি নিজে থেকেই আমাদের জীবন পাত্র ভরে দিয়েছেন। তিনি যে ভালো না বেসে থাকতে পারেন না, তার দুর্বার আকর্ষণকে রোধ করতে পারেনি কোনো বাধা, রোদ, বৃষ্টি, ধর্মঘট। একবার মনে পড়ে তিনি তটস্থের লক্ষণ ব্যাখ্যায় বলেছিলেন, নদী তার ধারায় বয়ে যায়, কিন্তু তট থাকে অবিচল নিশ্চুপ। তার কিছুদিন পরেই কোনো উৎসবের দিনে বহু ভক্ত অনবরত প্রণাম করছে, আর পরম পূজনীয় মহারাজ স্থির অবিচল হয়ে বসে আছেন। দেখে বলেছিলাম, বাবা, নদীর ধারার মতো ভক্তের স্রোত বয়ে যাচ্ছে, আর আপনি তটস্থ।
উত্তরে সুন্দর স্মিত হেসে বললেন, না মা, আমি এখনও তটস্থ নই। তোমাদের হাসি মুখ দেখলে আমার আনন্দ হয়, আর বিষণ্ণ মুখ দেখলে দুঃখ পাই। মন ভরে গেল। ভাবলাম যত দুঃখই মনে থাকুক না কেন, কোনো সময় আর মহারাজের সামনে কালো মুখে থাকবো না, সর্বদা হাসি মুখে যাব। শেষ পর্যন্ত তাই হলো। যখনই কিছু বলতেন বা দেখতেন চেয়ে হাসি মুখে উত্তর দিতাম। কোনো দিন দুঃখের কথা বলতে চাইনি। এই অভ্যাস আমাকে শেখালো দুঃখকে উপেক্ষা করতে। এ কি এক অদ্ভুত নতুন ধরনের শিক্ষা পদ্ধতি, শাসন না করে সম্পূর্ণ ভালোবাসার মাধ্যমে শেখানোর। তার কাছে সর্বদাই শিশুর মতো থাকতে ভালোবাসতাম, কিন্তু একটি ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ ঘটনার মাধ্যমে মায়ের কর্তব্য শেখালেন। আমার ছোট কন্যা একদিন একটু মিথ্যা কথা বলায় মহারাজকে বলেছিলাম। তিনি বললেন, ও তোমার ভয়ে মিথ্যে বলেছে, তুমি ওকে সবসময় অভয় দেবে, তাহলে আর বলবে না। কি অদ্ভুত কথা, অবাক হলাম। এমনি করে কত ঘটনার মাধ্যমে আমাদের জীবনের কত দিক যে পূর্ণ করেছিলেন তার হিসাব নেই। তার কাছে যা পেয়েছি তার আলোকে আমাদের সংসার তাপে দগ্ধ হৃদয় হয়ে উঠেছে নির্মল সুন্দর। তার প্রসাদে আমরা পরিপূর্ণ চরিতার্থ। তাই হয়তো তার প্রসঙ্গে আমাদের উচ্ছ্বাস বেশি বলে মনে হয়। তিনি সুন্দর, তাই তার প্রসাদও সুন্দর। কিন্তু তিনি যে আমাদের জীবনের কতখানি অংশ ভরেছিলেন আগে তা বুঝিনি। এখন তার স্থূল দেহ বিলীন হবার পর তা অনুভব করছি। বিশ্বাস করি সেই শূন্যতা তিনিই আবার পূর্ণ করে দেবেন তার অনুভবে, আলোকের মাধুরীতে। ভগবানের কাছে কি চাইতে হয় জানি না, অজ্ঞান আমরা। শুধু জানি যে বাবা আমাদের ভালোবাসতেন, আর আমরাও বোধহয় তার মতো অপরিসীম না হলেও একটু অন্তত ভালোবাসতে পেরেছিলাম। নইলে আজ কেন এমন হচ্ছে, কেন সব কিছু শূন্য মনে হচ্ছে? তবু আশা, তিনি বলেছিলেন, তোমরা ভুলে গেলেও আমি কোনো দিনও ভুলব না। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।